হাজার বারো সালে দেশে আসেন কাউসার।
হাজার বারো সালে
জানতে পারেন স্ত্রী পরকীয়ায় আসক্ত।
আসসালামু আলাইকুম প্রিয় facebook বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে অবস্থানরত সকল ভাই বোনদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমার এই ফেসবুকে আপনারা দেখতে পেরেছেন একটি ভিডিওর অংশ আপনাদেরকে দেখিয়েছি। এটি হচ্ছে সময় টেলিভিশনে একটি সংবাদ প্রকাশ করেছিল একজন প্রবাসী ভাইকে নিয়ে, তার
বার ইমোশনাল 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 ব্ল্যাকমেল যে কাউসার আর করবো না আর।
জীবনের হিস্টোরি নিয়ে এবং পরিবারের যে তার বউকে নিয়ে যে ঝামেলা, যে সমস্যা, সেটি নিয়ে কিন্তু সময় সংবাদ একটি সুন্দর চমৎকার একটি রিপোর্ট করেছেন।
শুধু আমার স্বামীকে জানতে দিয়ে না যে আমি এই কাজটা করছি।
এই bangladesh যে এগিয়ে যাচ্ছে, যে উন্নয়নের শিখরে উন্নত হচ্ছে, তার অন্যতম অবদান হচ্ছে রেমিট্যান্স যোদ্ধা, যাদেরকে বলা হয় প্রবাসী। এই প্রবাসী ভাই ও বোনদের কারণে আমাদের দেশটা অনেক এগিয়ে যাচ্ছে এবং অনেক উন্নয়ন হচ্ছে, কারণ তারা প্রতিনিয়ত প্রতি মাসে যে পরিমাণে bangladesh এ রেমিটেন্স পাঠাচ্ছে, তারা যে বিদেশি যে টাকা আয় করে পরিশ্রম করে যে টাকা এই দেশের মাটিতে দিচ্ছেন দেশের উন্নয়নের জন্য, সেটি কিন্তু তাদেরই অবদান। তো সবচেয়ে দুঃখের বিষয় হলো এটাই যে একজন প্রবাসী ভাই, একজন বোন, তিনি এই দেশের তার নিজ জন্মভূমি, মায়া মমতা স্নেহ ভালোবাসা সব কিছু ভুলে দুটি পয়সা আয় করার জন্য, এই দেশের মাটিতে দুটি পয়সা দেওয়ার জন্য তো পাড়ি জমান বিদেশে। সেখানে রোদের তাপমাত্রা পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াস, রোদে পুড়ে, যদি বলেন আগুনে পুড়ে, যদি বলেন বৃষ্টিতে পুড়ে, যদি বলেন যে বরফের ভেতরে ঠান্ডায় বরফ হওয়া, সব কিছুই বলতে পারেন। কারণ বহির্বিশ্বে আবহাওয়া হচ্ছে কয়েক রকমের, কোনো দেশে হচ্ছে শীত প্রচণ্ড, আবার কোনো দেশে হচ্ছে প্রচণ্ড গরম তাপমাত্রা। আমরা bangladesh শান্তিতে আছি, কারণ bangladesh হচ্ছে ছয় ঋতুর দেশ, এ কারণে আমরা একটু কম আবহাওয়া সবকিছু মিলেই যেন আমরা ভালো থাকি। এই দেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে, সেখানে কারোর সাথে হয় না দেখা, বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, মা বাবা, বোন, ছেলে সন্তান, কারোর সঙ্গেই দেখা হয় না। তো এই প্রবাসী ভাই দুটি পয়সা ইনকাম করে এই দেশে দিচ্ছেন, তাদেরকে আমাদের স্যালুট জানানো উচিত। কারণ এই প্রবাসী ভাইরা আমাদের দেশকে এগিয়ে নেওয়ার জন্য অন্যতম। যদি তাদেরকে উন্নয়ন উদ্যোক্তা বলেন সেটাও কিন্তু বলতে পারেন, কারণ তারা সব দিকেই কিন্তু আমাদের মাথার মুকুট হয়ে আছেন। লক্ষ্য করি নিউজের সংবাদে বিভিন্ন জায়গায় দেখি প্রবাসী ভাইদের সাথে প্রতারণা করা হচ্ছে, তাদের সাথে অনিয়ম করা হচ্ছে, তাদের সাথে খারাপ কিছু করা হচ্ছে, তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য পদক্ষেপ তৈরি করা হচ্ছে। এই যে ভিডিওটা দেখেছেন, সেখানে প্রবাসী ভাইয়ের নাম হচ্ছে কাউসার। তিনি তার পরিবারের চেয়ে তার ওয়াইফকে ভালোবাসছেন বেশি। তার ওয়াইফকে আটত্রিশ লক্ষ টাকা দিয়েছেন, সেই টাকার কোনো হদিস মেলেনি। তিনি দেশে এসে যখন টাকা চাওয়া শুরু করেন তখন আর তার ওয়াইফ টাকার হিসাব দিতে পারে না, কারণ ওয়াইফ কি কাজ করেছে জানেন? তিনি অন্য ছেলের সাথে প্রেমের সম্পর্ক প্রেমের সম্পর্কে জড়িয়ে সেখানে টাকা পয়সা যা আছে সব দিয়েছে। এটা কি আমাদের একটা মাত্র লজ্জা হয় না? আমরা কি এতটা খারাপ হয়ে গেছি? একটা মানুষ কত কষ্ট করে সৌদি আরবের থেকে এই কাউসার তিনি এক টাকা এক টাকা জমিয়ে দেশে পাঠিয়েছেন, বিশ্বাস করে বউয়ের হাতে টাকা দিয়েছেন। সেই বউ কি করছে? তার কষ্টের টাকা দিয়ে, তার পরিশ্রমের টাকা দিয়ে অন্যের নৌকায় বৈঠা বেয়েছেন। বাহ, চমৎকার একটা দৃশ্য। আয় করবে একজন, সেটা খাবে লুটপাট করে আরো দশজন দুইজন। এটা কি দৃশ্য? মাঝে মধ্যে আমার আফসোস হয় যে আমরা আসলে কোন জগতে বসবাস করি। আমরা কি একটা সভ্য সমাজ, সভ্য মানুষ পেয়েছি? যে মায়েদেরকে সবচেয়ে রেসপেক্ট করি, তাদেরকে বেশি সম্মান করি আমরা, কারণ নারীর গর্ভ থেকেই আমরা জন্ম নিয়েছি, তো সেই কারণে নারীদেরকে বেশি আমরা রেসপেক্ট করি এবং ভালোবাসি। আর সেখানে যদি একজন নারী দ্বারা যদি এই ধরনের কাজ হয় যে একজন স্বামী কত কষ্ট করে তার টাকাটা, আমানতের টাকাটা আমি খেয়ানত করেছি, ধ্বংস করে দিয়েছি, আরেকজনকে তার কষ্টের ঘাম জড়ানো, মাথার ঘাম পায়ে ফেলা, রৌদে পুড়ে এই টাকাটা আমি অন্য মানুষকে কোন হিসাবে, কোন জ্ঞানে আমি খাওয়াই? স্ত্রী, সন্তান, পরিবার, দেশকে ভালো রাখার জন্য, দেশের মানুষ যাতে ভালো থাকে সেই দিকটা বিবেচনা করে একজন প্রবাসী ভাই এইভাবে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে দিনের পর দিন। আর আমাদের দেশে কিছু অসভ্য, যাদের বলা যায় যে আসলে এদের জন্মের রক্তের ব্লাডের সমস্যা, সেই ব্লাডের রক্তের সমস্যা থেকে এই ধরনের এসে তারা আমাদের প্রবাসী ভাইদের সাথে এই ধরনের কাজগুলো করে যাচ্ছে প্রতিনিয়ত। শুধু এইটাই নয়, বিভিন্ন জায়গায় দেখতে পারি যে আমাদের প্রবাসী ভাইরা হয়রানির শিকার হচ্ছেন। কিন্তু এটা আশ্চর্যজনক, দুঃখজনক, যাদের দ্বারা আমি আমরা এগিয়ে যাচ্ছি, আমরা ডেভেলপ হচ্ছি, আমরা ভালো থাকতেছি, সে তাদেরকেই আমরা সম্মান করতে জানি না। আপনি যদি তার সাথে সংসার না করতে পারেন তাহলে সততা, ন্যায় নিষ্ঠা, আদর্শের সাথে চলে যাবেন, আপনার যদি ভালো না লাগে। কিন্তু প্রতারণা করে বাটপারি করে, সিটিংবাজি করে এ ধরনের কেন যাবেন? কেন? আপনি যেভাবে আসছেন সেভাবে যাবেন। কিন্তু একটা সংসার ফুলে ফলে কি সাজিয়ে রাখা যায় না? একটা আমানতের জিনিস আপনি যদি এটা কষ্ট করে হয়েও রক্ষা করেন, এটা যে সম্মান, এটা যে কতটা মহৎ কাজ, সেটা অনুধাবনই করতে পারবেন না। একজন প্রবাসী ভাই কি ধরনের পরিশ্রম করে সেটা যদি আপনি একজন নারী ওই দেশের বাহিরে যে কষ্ট করতেন, তাহলে হারে হারে টের পাইতেন যে মানুষটা কত কষ্ট করে। সেই কষ্টের টাকা সেটি আপনি খারাপ পথে ব্যয় করেন। আপনি কি কোনো মানুষের মধ্যে পড়েন? আপনি কি কোনো মা জাতির মধ্যে পারেন? আপনার মতো কলঙ্ক, আপনাদের মতো তাহলে কলঙ্ক এই পৃথিবীর কোথাও নেই। যারা প্রবাসী ভাইদের সাথে এই ধরনের কাজ করেন তাদেরকে ধিক্কার জানায়, তাদেরকে নিন্দা জানায়। এই যে কাউসার, তিনি আটত্রিশ লক্ষ টাকা তার বউকে দিয়েছেন। দেওয়ার পরে তার বউ কি করেছেন? ধাপে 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 এই টাকাগুলো প্রেমিকা নিয়ে আড্ডা দিয়েছেন, খেয়েছেন, ফুর্তি আমোদ সবকিছু করেছেন। এই লোকটা যখন দেশে আসেন ছুটি নিয়ে, তখন তিনি তার টাকার হিসাব চান। তখন স্ত্রী তার টাকার হিসাব দিতে পারে না, কোথায় ভাঙছে কি করছে সেটা স্ত্রীও জানে না। এরপরে আসেন, এরপরে স্ত্রী যখন টাকার হিসাব দিতে পারে না বা স্ত্রী তাকে অবহেলা করে, শুধু এইটাই না, এই কাউসার আহমেদ বলেছেন যে টাকা পয়সা কোনো হিসাব না, টাকা পয়সা কোনো বিষয় না। আমি যখন দেশে আসি আমার বউ তো আমাকে একটু সময় দিবে বা আমার সাথে থাকবে, কাজ করবে, সেটাও তিনি করে না। না করার কারণে তাকে অবহেলা, যন্ত্রণা, নানা ধরনের ঝামেলা সৃষ্টি করে এইভাবে তিনি পথ চলেন। যখন তিনি টাকার হিসাব চান তখনই সংসারের ভিতরে একটি ঝামেলা সৃষ্টি করে দেন। তখন মন মানসিকতা আবার যখন খারাপ হয়ে যায় তখন আবার চলে যান দেশের বাহিরে, অর্থাৎ যে তার ছুটি থাকে সেই ছুটি না কাটিয়ে তিনি চলে যান দেশের বাহিরে।
কোরআনে যখন একটা মানুষ ধরে তাকে তো আর অবহেলা করা যায় না।
আবার তিনি আসেন, আবার যখন এই স্ত্রী কোরআন শরীফ থেকে শুরু করে সব বিষয় নিয়ে যখন ক্রীড়া, তারপরে কসম কাটার পরে তিনি যখন আবারও আসেন স্ত্রীর ভালোবাসায়, সন্তানের ভালোবাসায়, তখন তিনি আসার পরে আবারও এই ঝামেলার মধ্যে পড়তে হয়। এক পর্যায়ে দেখা যাচ্ছে যে এই ঘটনায় তার স্ত্রী ব্যাগের ভেতরে ইয়াবা, অর্থাৎ যেটাকে নেশাদ্রব্য ঢুকিয়ে রেখেছেন। তারপর তার স্ত্রী থানায় পুলিশকে বলেছেন যে সে ইয়াবা বিক্রি করে, অথচ এই কাউসার প্রবাসী তিনি একটা নেশা বলেন, একটা বিড়ি পর্যন্ত খায় না, অথচ সেই লোকটাকে ইয়াবা ব্যবসায়ী বানাই দিয়েছেন, অর্থাৎ মাদক ব্যবসায়ী বানাই দিয়েছেন। পুলিশ আসার পরে বাসা যখন বলেছে যে আপনার বাসায় তল্লাশি চালাবো, অবশ্যই সে বলছে যে আপনার তল্লাশি চালাতে পারেন। যখন না পেয়েছেন, যখন ওই ব্যাগটি স্ত্রী দেখিয়ে দিয়েছেন ওই ব্যাগের ভেতরে ইয়াবা আছে, তখন পুলিশ বুঝতে পেরেছে যে এটি কোনো ফাঁসানো না কোনো ঘটনা।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সংসারে একটি ছেলে ছিল। ওই ছেলেটি পুলিশ এবং বাবাকে বলেছে যে বাবা, মা ওই তোমার ব্যাগ ধরেছিল, ওই ব্যাগে কি জানি কি যেন রেখেছে। অর্থাৎ ওই সন্তান বিপদের সময় পাশে দাঁড়িয়ে বাবাকে রক্ষা করেছেন। হালাল টাকায় কখনো বিপদ আসতে পারে না, আর এই বিপদ আসলেও সেটি মোকাবেলা করা সবচেয়ে সহজ। সৃষ্টিকর্তা কাকে কোন জায়গা থেকে উদ্ধার করবেন, কাকে কোন জায়গা থেকে স্থান দিবেন, সেটা একমাত্র সৃষ্টিকর্তা জানে। তবে আপনি যদি সৎ থাকেন, আপনি যদি ভালো মানুষ হতে পারেন, আপনি যদি আদর্শ মানুষ হতে পারেন, তাহলে পৃথিবীর কোথাও গিয়ে আপনি ঠকবেন না এবং আপনাকে পরাজিত করতে পারবে না। তো যে কথাটি বলতে চেয়েছিলাম, পুলিশ আসছেন, পুলিশ এগুলো দেখেছেন, পরে ওই স্ত্রীকে নিয়ে গেছেন থানায়। নিয়ে যাওয়ার পর স্ত্রীকে যখন রিমান্ড দিয়েছেন তখন সে স্বীকার করেছে তিনি রেখেছেন, এবং এই ইয়েবা যার কাছ থেকে এনেছে তাকেও পুলিশ গ্রেপ্তার করেছে। যে পুলিশ গ্রেপ্তার করেছে তেজগাঁও থানার যে ওসি, আপনারা চিনবেন সবাই, মহসিন ভাই, যার সামাজিক যোগাযোগ facebook এ তিনি টপ অফ the town, আমাদের bangladesh এ একজন পরিচিত ওসি এবং সবার পরিচিত মুখ, তিনি এটি করেছেন। আর ওই স্বামীকে ছেড়ে দিয়েছেন এবং তাকে গ্রেপ্তারও করে নাই, তাকে আটকও করে নাই, কারণ এটা একটি ষড়যন্ত্রমূলক, সেটি বুঝতে পেরেছেন। এখন হিসাব করে দেখেন এই বউ, এই নারী কতটা দুশ্চরিত্রের এবং কতটা বদমাইশ, অসভ্য, সেটা আপনি উপলব্ধি করে দেখেন। যে মানুষটার খাবার খাইলো সারা জীবন, যে মানুষটার টাকা পয়সা অন্যকেও খাওয়াইলো, নিজেও খেয়েছে, বিলাসিতা জীবনযাপন করেছে, সেই মানুষটার সাথে কত বড় বেইমানি আর কত বড় সিটিংবাজি, বাটপারি করেছে। পৃথিবীতে এ সকল নারীদেরকে আমি মনে করি যে প্রশাসনের পক্ষ থেকে এদেরকে ডাইরেক্ট ব্রাশ ফায়ার মেরে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া উচিত। কারণ ভালো সমাজ সাজাতে হলে ভালো মানুষের প্রয়োজন, ভালো নারীদের প্রয়োজন। যে দেশে নারী জাতি সভ্য, সেই দেশ তত উন্নত, সেই দেশ ততটা এগিয়ে যাবে। কারণ একজন মা, সে যদি সত্যিকার অর্থে মা না হয়, একজন নারী যদি সে সত্যিকার অর্থে যদি নারী না হয়, তাহলে আপনি কোনোদিন একটি ভালো সমাজ তৈরি করতে পারবেন না। কারণ মা সন্তানকে লালন পালন করেন, মা সন্তানকে আদর্শ নীতিবান শিক্ষা দেন, আর বাবা হচ্ছেন মাঠে ঘাটে থাকেন, কাজকর্ম করেন, বাবা ওই সন্তানকে লালন পালন করার সময়টা হয় না। একজন মা তার সন্তানকে আদর্শ নৈতিকতা শিক্ষা দেবেন, আর সেইখানে যদি একজন নারী এই ধরনের কাজ করেন, তাও একজন প্রবাসী ভাইয়ের সাথে, তার স্বামীর সাথে, এর মতো আর এর মতো আর অসভ্য এবং খারাপ কাজ পৃথিবীতে আর কোথাও নেই। আমি সকল পুরুষ ভাইদেরকে বলবো এবং নারীদেরকে বলবো নারীদেরকে বলবো যদি মানুষ হতে চান তাহলে আদর্শ নারী হন, বেগম রোকেয়ার মতো হন, তারপরে মাদার তেরেসার মতো হন, এইভাবে আদর্শ নারী হিসেবে নিজেকে গড়ে তুলুন, সুফিয়া কামালের মতো হন, এই ধরনের যাতে মানুষ যুগ যুগ ধরে মানুষ মনে রাখে। আর পুরুষকে বলবো, যদি মানুষ হতে হয় তাহলে আদর্শ নীতি নৈতিকতা রক্ষা করবেন। আর একটি বিষয় হচ্ছে কাউকে অন্ধবিশ্বাস করবেন না, তাতে যেই হোক। যখন আপনি অন্ধবিশ্বাস করতে যাবেন তখন আপনি বিপদে পড়বেন। আপনার স্ত্রী যদি ভালো হয়, সে আপনার মা বাবা এবং পরিবার সবাইকে ভালোবাসবে, আপনার জিনিসগুলো আমানত করার জন্য, রক্ষার জন্য সে কাজ করে যাবে। আর একটি সবশেষ কথা বলবো, সেটি হচ্ছে দয়া করে প্রবাসী ভাইদের সাথে ভালো আচরণ করবেন। তাদের দুঃখ কষ্ট তারা এই বুকে জমা রেখে কিন্তু এই দেশ থেকে বিদেশে যায়। অর্থাৎ ঈদের প্রতি বছর ঈদ আসে, সেই ঈদে কিন্তু মা বাবার সাথে ভাই বোনের সাথে তাদের ঈদটি হয় না, একা একা ঈদ করেন, কতটা একটা কষ্ট নিয়ে দেশের বাহিরে থাকেন, সেটি আমাদের উপলব্ধি করতে হবে। রিকোয়েস্ট, এবং প্রবাসী ভাইরা যখন এয়ারপোর্টে আসে তাদেরকে যথাভাবে সম্মান দিতে হবে এবং তাদেরকে ভিআইপি গেট থেকে বের করতে হবে এবং ঢুকাতে হবে, কারণ তারা হচ্ছে ভিআইপি। আমরা যারা বাংলাদেশের জনপ্রতিনিধি আছি, রাজনীতিবিদ আছেন, তারা ভিআইপি না। ভিআইপি হচ্ছে এই প্রবাসী ভাইরা, ভিআইপি হচ্ছে যারা দেশের অর্থনৈতিক সেক্টরকে চাঙ্গা রেখেছে, তারা হচ্ছে দেশের ভিআইপি। তাদের জন্য ভিআইপি গেট সবসময় চব্বিশ ঘন্টা খোলা রাখবেন এবং তাদের সাথে এয়ারপোর্টে ভালো আচরণ করবেন, কোনো প্রবাসী ভাইয়ের সাথে খারাপ আচরণ করবেন না। এটা সবার কাছে রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। একটি কথা, ভালো আচরণ, ভালোভাবে সংসার জীবন, দাম্পত্য জীবন পার করুন। সৃষ্টিকর্তা আপনাদের সুখ দেবে, সুখের এমন সুখ দেবে তা কোনোদিন কল্পনাও করতে পারবেন না। ইহকাল বলেন, পরকাল বলেন, দুনিয়ার কাল বলেন, সবকালে ভালো থাকবেন। প্রিয় facebook বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত দিবেন। আর পেজে আপনারা সরাসরি মেসেজ করতে পারেন, মেসেজগুলো সব সময় ফলো করি এবং কোথাও কোনো অসঙ্গতি হলে তাৎক্ষণিক আমার মেসেজে জানাবে। নিশ্চয়ই সেই বিষয়টি নিয়ে লাইভ আপনাদের সাথে কিংবা সরাসরি ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, গল্প করব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।